আমার পরম আরাধ্য শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, শ্রী শ্রী শান্তিমাতা, শ্রী শ্রী সত্যভামা দেবী, তাদের চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই আজকে এই মতুয়া সাহিত্য সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন তাদের চরণে। আজকে এই আলোচনা সভার যিনি সভাপতি আপনাদের সামনে বলে গেলেন, শ্রীযুক্ত নকুল মল্লিক, আমার সহবক্তারা আছেন ডক্টর মহুয়া বিশ্বাস, ডক্টর কল্যাণ কুমার দাস, ডক্টর মনশান্ত বিশ্বাস, শ্রী বাদল সরকার আর সর্বোপরি কপিল কৃষ্ণ ঠাকুর। সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শুরু করছি। আমার থেকে আপনারা বেশি জানেন, এটা আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস। তাও নাম রেখেছেন, তাই এখানে বলতে এসেছি। আপনারা জানেন যে আমার বিষয় হচ্ছে মতুয়া সাহিত্যের মৌখিক ধারা। এই মৌখিক ধারাটা আমরা শুধু মতুয়া সাহিত্যই নয়, পৃথিবীর যে কোনো সাহিত্যের দিকে তাকালেই আমরা দেখতে পাবো যে মৌখিক ধারা দিয়েই শুরু হয় সমস্ত সাহিত্য। যেমন ভারতবর্ষের যে বৈদিক সাহিত্য, বিভিন্ন পুরাণ ইত্যাদি, বিশেষ করে বেদকে বলা হয় শ্রুতি। শ্রুতি মানে শুনে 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 রাখা হয়েছিল সেইগুলোকে, অর্থাৎ মৌখিক ধারা। সেই বেদ যদি হয় মৌখিক ধারা, সুতরাং ভারতবর্ষের মূল ব্রাহ্মণ্যবাদীদের মূল যে গ্রন্থাদি সবই মৌখিক ধারা থেকে পরবর্তী সময়ে সেগুলো লিখিত পাণ্ডুলিপি হিসেবে সৃষ্টি হয়েছিল। এবং পরবর্তী সময় যখন শ্রীরামপুর মিশনারিদের দৌলতে আমরা মুদ্রণ যন্ত্র পেলাম, তারপর থেকে আস্তে আস্তে ভারতীয় তথা বাঙালিরাও পেল মুদ্রণ যন্ত্র এবং মুদ্রিত হতে লাগলো। এই মুদ্রিত 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হলো। সেখানে মুদ্রিত হচ্ছে বিভিন্ন বইপত্র সমস্ত। কিন্তু মতুয়া সাহিত্য মৌখিক ধারার ওপরই চলছিল। প্রচলিত যে সাহিত্য তা কিন্তু মুদ্রণ চলছে, তাদের লিখিত প্রামাণিক সমস্ত গ্রন্থ পাওয়া গেছে। মতুয়া সাহিত্য মৌখিক, তারা গানের মধ্য দিয়ে, তারা গল্পের মধ্য দিয়ে, তারা শ্লোকের যেটা শ্লোক, শ্লোক গান, তার মধ্য দিয়ে, বালাকির মধ্য দিয়ে, অষ্টক গান ইত্যাদি সঙ্গীত আমি বলেই দিলাম, তার মধ্য দিয়ে সেটা চলছে। চলছে কাদের মধ্যে? সাধারণ মানুষের মধ্যে। কেননা মতুয়া যারা, তারা তো তখন এইরকম শিক্ষিত মানুষ পরিবেষ্টিত ছিল না, শিক্ষার অধিকারী ছিল না। কি করে তারা এইরকম ঢোক দুরস্ত কাপড় চোপড় পরে তারা আসবেন? সুতরাং সেই সমস্ত মানুষ তারা মাঠে কাজ করছেন দলবদ্ধভাবে, ধান নিড়াচ্ছে, পাট কাটছে, ধান কাটছে, ও পাশের একদল আর কি গেয়ে উঠল গান, ঠাকুরের, হরিচাঁদ ঠাকুরের গান, হরিসঙ্গীত। এপাশ থেকে সেটা শেষ হলে এপাশের ওরা উত্তর স্বরূপ আবার গান গাইছে। এই গানগুলো মৌখিকভাবেই হচ্ছে, মৌখিক ধারা, মৌখিক সাহিত্য সৃষ্টি হচ্ছে। এবং একে কি বলা হচ্ছে? এরা কারা গান গাইছে? যারা শ্রম দিচ্ছে, অর্থাৎ শ্রম সঙ্গীত, লেবার সং ইংরেজিতে যাকে আমরা বলি। তাহলে মতুয়া সাহিত্যের প্রথম আমরা পাণ্ডুলিপি অনেক আগে থেকেই রয়েছে, কিন্তু মুদ্রিত 100 বছর প্রচলিত সাহিত্য ধারার 100 বছর পর আমরা প্রথম মুদ্রিত মতুয়া গ্রন্থ আমরা পাচ্ছি কবি রসরাজ তারকচন্দ্র সরকার বিরচিত শ্রী শ্রী মহাসংকীর্তন।
শ্রী শ্রী হরি লীলামৃত নয়, তারপরে আমরা হরি লীলামৃত পাচ্ছি। আর 1900 খ্রিস্টাব্দে, অর্থাৎ 100 বছর, 1800 খ্রিস্টাব্দ ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, ওখানে প্রচলিত ধারা শুরু হয়ে গেছে। তাদের মুদ্রণ, মুদ্রিত গ্রন্থাদি সমস্ত তো সৃষ্টি হচ্ছে। মতুয়া সাহিত্য 200 বছর আগে, আজ থেকে 200 বছর আগে সেই সময়কার দিনে সেটা মৌখিকভাবেই চলছে। 100 বছর পরে আমরা পাচ্ছি তার মুদ্রিত রূপ। এইবার আমি বলি যে এই যে প্রথমে তাহলে মৌখিক অর্থাৎ ওরাল ট্র্যাডিশন, তারপরে কি এলো তিনটি ধারা। একটি হচ্ছে ওরাল ট্র্যাডিশন সাহিত্যের, আরেকটি হচ্ছে written tradition and printed tradition. মতুয়ারা যখন কোনো মহোৎসব করছেন, সেখানে যারা শিক্ষিত আছেন সেই সময়কার, তারা গান লিখছেন, কিসের পাণ্ডুলিপি মুদ্রিত হয়নি, এটা হচ্ছে রিটেন ট্র্যাডিশন। এবং যখন এই রিটেন ট্র্যাডিশনটাকে তারা ওরাল ট্র্যাডিশনে পরিণত হচ্ছে, ওরাল ট্র্যাডিশন আছে, এবং এই মুদ্রিত এবং রিটেন এই অর্থাৎ পাণ্ডুলিপি, সেগুলো যখন গীত হচ্ছে, পঠিত হচ্ছে, যদি ধরি মানে আমাদের বিভিন্ন মহোৎসব ইত্যাদি সভা সমিতিতে শ্রী শ্রী হরি লীলামৃত আমাদের আকর গ্রন্থ, শ্রী শ্রী হরি লীলামৃত, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, সোনার মানুষ গোপাল সাধু, পরশমণি গোপাল চাঁদ চরিত, গুরুচাঁদ চরিত্র সুধা ইত্যাদি, এবং এগুলো আমাদের আকর গ্রন্থ। যখন যে কোনো সভা, যে কোনো মহোৎসবে বা বাড়িতে লীলামৃত পাঠ হয়, শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ হচ্ছে, যিনি পাঠ করছেন পাঠক, তিনি কিছু পংক্তি পাঠ করছেন, তারপরে তিনি ব্যাখ্যা করছেন। তিনি যখন ব্যাখ্যা করছেন তখন ওই লিখিত রূপটা তার ভাষায় আর থাকছে না, তার যে সার মর্ম, সেই মুদ্রিত বা লিখিত রূপের যে সার মর্ম, সেই সার মর্ম তিনি তার ভাষায়, তার ভাবে তিনি বিশ্লেষণ করছেন, ব্যাখ্যা করছেন। এটা হচ্ছে তখন ওরাল হয়ে যাচ্ছে, ওরাল ট্র্যাডিশন হয়ে যাচ্ছে, অর্থাৎ মতুয়া সাহিত্যের মৌখিক ধারায় সেটা পরিণত হচ্ছে। আবার যখন আমরা মতুয়া সাহিত্যের অনেক প্রকরণ আছে, সঙ্গীত, পালাগান, পালাবন্দি, পালাকীর্তন, হরিযাত্রা, অষ্টগান, সব মতুয়া প্রভাবিত। আমি মতুয়া প্রভাবিত পালাকীর্তন, পালাবন্দি ইত্যাদির কথা আমি বলছি, মতুয়া প্রভাবিত অষ্টক গানের কথা বলছি। এখানে লোকশিক্ষা হচ্ছে, লোকশিক্ষা দিচ্ছেন। হরি ঠাকুরের কোনো কাহিনী, গুরুচাঁদ ঠাকুরের কোনো কাহিনী নিয়ে পালাবন্দি রচিত হয়েছে, একজন রচনা করেছেন, কিন্তু যখন সেটা পরিবেশিত হচ্ছে, সেই পরিবেশনের সময় একজন মাস্টার থাকেন, সেই মাস্টার বলে দিচ্ছেন এবং অন্যেরা গাইছেন, এবং মাস্টার যিনি আছেন সেই মাস্টার শ্রোতাদের আবার ব্যাখ্যা করে দিচ্ছেন। এটাই হচ্ছে মৌখিক ধারা। আমাদের বিশাল একটা জায়গা যেটা কবিগান, কবিগান, সেই কবিগানের মধ্য দিয়ে, কেননা আমরা জানি মতুয়া প্রভাবিত কবিগান পদ্মার ওপার আর এপার, পদ্মার ওপার হরি আচার্যের যে ধারা এবং পদ্মার এপারে যশোর, খুলনা, ফরিদপুর, বরিশাল ইত্যাদি এই জেলাগুলো মতুয়া অধ্যুষিত এবং সেখানে মতুয়াদের মধ্যে কবিগানের একটা বড় সাড়া পড়ে গেছে, প্রভাব। আপনারা দীনেশচন্দ্র সেনের বইয়ে দেখবেন, সেখানে কবিগান কারা আর কি গাইছেন, এবং কবিগান যখন প্রথম গাওয়া হচ্ছে সেখানে কিন্তু কোনো লিখিত, এপার বঙ্গের যে কবিগান ওপার বঙ্গের কবিগানের সাথে দুটো ধারা কিন্তু আলাদা। এরা আগেই লিখিত রূপ ওটা মুখস্থ করে গাইছে, আর ওপার বাংলার অর্থাৎ বাংলার পূর্ববঙ্গের যে কবিগান, মতুয়া প্রভাবিত যে কবিগান, সেই কবিগানে কবি লোককবিগণ, কবিয়াল যাদের বলা হয়, আমরা লোককবি তাদের বলছি, সেই লোককবিরা তারা বিভিন্ন আছে জায়গা আছে। যেমন সখী সংবাদটা ধরি, সখী সংবাদ হচ্ছে সুরেলা কণ্ঠ কোনো মহিলা গায়িকা বা গায়ক তিনি গান গাইছেন, সেই গানগুলো যে কবি গানের দুটো পক্ষ থাকবে, এক পক্ষ যিনি কবি গান গাইবেন, যিনি সরকার মশাই, সেই সরকার মশাই পিছন থেকে বলে দিচ্ছেন, তার কাছে লিখিত কোনো রূপ নেই, মুদ্রিত কোনো রূপ নেই। তিনি সেখানে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে সেই পালা হচ্ছে, কবি গান হচ্ছে। সেখানে যিনি মূল কবি দুজন, তারা তাদের দলকে বলে দিচ্ছেন মুখে মুখে এবং গান করছেন। এবং যখন কবি নিজের টপ্পা গাইতে আসছেন, অর্থাৎ প্রশ্ন উত্তর, একজন প্রশ্ন করে যাবেন, কবি এলেন, এসে নিজে একটা গান ধরলেন, সে গান নিজে তৈরি করছেন সেই সময়ে আসরে ওপর, কবি গানের আসর বলা হয়, আসরের ওপর, সেই আসরে প্রশ্ন করছেন, প্রশ্ন করে যাচ্ছেন। যখন আবার উত্তরকর্তা আসছেন, তিনিও গান গাইছেন, গানের মধ্য দিয়ে প্রশ্ন করে যাচ্ছেন, উত্তর দিয়ে যাচ্ছেন। এবং যখন মিলন হচ্ছে, আপনারা জানেন যে মিলন যখন হয় তখন তারা নিঃশ্বাস নিতে পারেন না, এত অসাধারণভাবে কথা বলে যাচ্ছেন দুজন একসাথে, জোটের যে মিলন, অর্থাৎ দুজন কবির যে মিলন, এগুলো কোনো লিখিত বা মুদ্রিত কোনো কিছু না, তারা এটাকে মৌখিকভাবে এবং উপস্থিত মতে গাইছেন। এটাও হচ্ছে মতুয়া সাহিত্যের একটা বলিষ্ঠ ধারা। এবং এরা লোকশিক্ষকের কাজ করেছেন। কবিগানকে বলা হয় ফোক মিডিয়া, এবং যে কবি সরকাররা, তারা হচ্ছেন লোকশিক্ষক। পত্রপত্রিকা ছিল না। গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলন সারা বাংলায় ছড়িয়ে দিতে হবে। কিভাবে কিভাবে ছড়ানো হবে সেটা কবিদের পাঠিয়ে দিলেন, কবি সরকারদের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিলেন, আমার বাবার নাম তোমরা প্রচার করো। অর্থাৎ এটা হচ্ছে সংবাদপত্রের কাজ করছেন তারা এবং লোকশিক্ষার কাজ, শিক্ষকের কাজ করছেন। আরো বিভিন্ন জায়গা আছে, সময় আমাদের অনেকেই আছেন, আমি শুধু বলে যাব জায়গাগুলো, যে যেমন জাগরণী সভা হচ্ছে, মেয়েরা, আমি দেখেছি, আমি মতুয়া সন্তান, মতুয়া পরিবারের সন্তান, ছোটবেলা থেকেই আমি দেখেছি মতুয়া আমাদের মেয়েরা তারা নিজেরা সচেতন করার জন্য, যেমন আমাদের বড় মা বীণাপাণি দেবী শান্তি সত্যভামা নির্মাণ কমিটি তৈরি করেছিলেন, সেটাকে বিভিন্ন প্রদেশে তৈরি হয়েছিল মেয়েদের সচেতন করার জন্য, মেয়েদের জাগরণের জন্য। এবং মেয়েরা কি করছেন, তারা নিরক্ষর, তারা ঠাকুরের কথা বলে যাচ্ছেন, ঠাকুরের গান শুনেছেন তারা, ওই যে শ্রুতি শুনে শুনে সেটা গাইছেন, সেখানে গাইছেন এবং নিজেরা আলোচনা করছেন, নিজেরা ঠাকুরের কথা আলোচনা করছেন যে ছেলে মেয়েদের শিক্ষা দিতে হবে, ছেলে মেয়েদের পড়াতে হবে, তাদেরকে মানুষ করতে হবে ইত্যাদি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এই খেটে খাওয়া মায়েরা এই কাজ করে গেছেন দিনের পর দিন জাগরণী সভা করে, বুধবার ঠাকুরের দিন, প্রত্যেকটা বুধবারে। আবার যখন মতুয়া ধর্মের একটা প্রচারের সব থেকে বড় অংশ হচ্ছে গোসাইরা, যারা মতুয়া, তারা তাদের অনুগামী করে বিভিন্ন জায়গা প্রচার করেন। আমাদের বাড়িতে যিনি আসতেন নারায়ণ চন্দ্র মৈত্র, নারায়ণ গোসাই, মানে মতুয়া ধর্মটা তো ভাববাদ এবং বস্তুবাদ উভয়ের সংমিশ্রণ, শুধু বস্তুবাদ নয় মতুয়া ধর্মে, ভাবে তারা বিহ্বল হয়ে যায়, আবার সিংহের মতো তারা তাদের নিজেদের অধিকার আদায় করার জন্য মাঠে নেমে পড়েন। বিভিন্ন আন্দোলনে তারা সম্মুখীন হন নিজেদের অধিকার আদায় করার জন্য। তো আমি দেখেছি সেই মতুয়ারা, সেই গোসাইরা আমাদের বাড়িতে যখন মৎস্য হচ্ছে, যেমন কথায় আছে বহিরঙ্গ সঙ্গে হয় নাম সংকীর্তন, অন্তরঙ্গ সঙ্গে করেন ভাব আলাপন। সারাদিন কীর্তন হয়েছে, সেখানে গান বাজনা হয়েছে, ধুলায় গড়াগড়ি হয়েছে। যখন রাত্রিবেলা নিরিবিলি কিছু আর কি মানুষ আর কি রয়েছেন, ভক্ত তার একদম অন্তরঙ্গ, হ্যাঁ আমি এখানেই ছেড়ে দেবো, সেই অন্তরঙ্গ মানুষদের সাথে তিনি ঠাকুরের আলোচনা করছেন, কখনো সেইভাবে বিহ্বল হয়ে তারা অশ্রুধারায় প্লাবিত হচ্ছে, আবার কখনো শিক্ষা, তোমার নিজের সামাজিক অধিকার, ধর্মীয় অধিকার ইত্যাদির কথা বলে তারা আবার সিংহ মূর্তি ধারণ করছেন। এটা হচ্ছে মৌখিক, এইগুলো সমস্ত মৌখিক ধারা, এটা লিখিত থাক নেই। এই যে লোকশিক্ষকদের দ্বারা এখনো পর্যন্ত বর্তমানেও মতুয়া সাহিত্যের একটা মৌখিক ধারা প্রবহমান। এই ওরাল ট্র্যাডিশন আগেও ছিল, আছে, থাকবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মাতা শান্তি সত্যভামা, জয় হরি ভক্তবৃন্দের জয়। হরি বল, হরি বল, হরি বল।